প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। এবার আমরা বিয়োগ করব, তবে এই বিয়োগটি আমরা ভিন্ন রকম, ঠিক আছে, বা অন্যরকম একটা বিয়োগ করব, ঠিক আছে। গত ক্লাসে করেছিলাম, ঠিক আছে, সহজভাবে, যেমন ধরো উপরে ছিল কত, বড়টা থেকে ছোটটা বিয়োগ করেছিলাম, এটা কিন্তু এরকম নয়, ঠিক আছে। তো কিভাবে সেই অঙ্কটি এখন তোমাদের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি, ঠিক আছে, করতে হবে, ঠিক আছে। দেখো, এটার নাম কি?
8।
8, একক, এটা একক, এটা নাম দশক, হ্যাঁ।
দশক।
আবার এটা একক, এটা দশক, এটা শতক।
দশক। শতক।
হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। আচ্ছা ঠিক আছে, এবার দেখো তো, আমি গত ক্লাসে কি বলছিলাম, বিয়োগ করতে হলে বড়টি বড় হতে হবে, ঠিক আছে। বড়টি থেকে ছোটটি বিয়োগ করতে হয়, বড় থেকে ছোট বিয়োগ করতে হয়, ওকে। এবার দেখো তো, তোমরা ভালো করে লক্ষ্য করো, এটা 7, এটা 8, ওকে। তাহলে 7 থেকে কি 8 বিয়োগ যাবে? এদিকে লক্ষ্য, ভালো করে লক্ষ্য করো, 7 থেকে কি 8 বিয়োগ যাবে?
জি না।
জি না। কারণ কি? কারণ আমি বলছিলাম যে যেটাতে বিয়োগ করতে হবে সেটি কি হতে হবে? বড় হতে হবে, বড় হতে হবে, ওকে। তাহলে এটা 7 ছোট, 8 বড়, তাহলে বিয়োগ যাবে না, ওকে। এবার বিয়োগ যেতে হলে বা বিয়োগ করতে হলে কি করতে হবে? এই পাশের ঘর থেকে, ঠিক আছে, দশকের ঘর থেকে 1 দশ নিয়ে নিতে হবে, ওকে। বুঝছো কিটা হয়েছি? এই পাশের ঘর দশকের ঘর থেকে 1 দশ নিয়ে নিতে হবে, ওকে। এবার দেখো, যদি 1 দশ নিয়ে নেই তাহলে এখানে কত হলো এখন?
17।
গুড বয়, 17। জুড়ে বলতে হবে। যদি 1 দশ নিয়ে নেই তাহলে এখানে কত হলো?
17।
17। এবার 17 থেকে 8 কিন্তু বিয়োগ যাবে, ঠিক আছে? না যাবে না?
যাবে।
যাবে, হ্যাঁ। এবার দেখো তো, 17 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? ভালো করে হিসাব করে বলো, ভালো করে হিসাব করে বলো, কত থাকে?
9।
9 থাকে, ওকে, 9 থাকে। 17 থেকে 8 বিয়োগ করলে কত থাকে?
9।
9 থাকে, ঠিক আছে। 17 থেকে 8 বিয়োগ করলে কত থাকে?
9।
9 থাকে। তাহলে আমি 9কে আমি এককে করে বসিয়ে দিচ্ছি, ওকে, এককে করে বসিয়ে দিলাম, ওকে। এবার দশকে কাজ করব, হ্যাঁ। এবার দেখো তো, এই করে কত? 2। আবার এই দশকের করে কত রয়েছে? 1। সবাই ভালো করে লক্ষ্য করো, এই দশকের করে কত রয়েছে? কিভাবে 1 হলো বুঝতে পারছো? 1 রয়েছে। কারণ কি? কারণ এই যে ঘর থেকে আমরা এখানে নিয়ে নিছি 1 দশ, এর জন্য এখানে কত রয়েছে? এখানে কত রয়েছে?
এক। সবাই কথা বলো, বুঝতে পারছো না বুঝো নাই?
বুঝেছি।
বুঝেছো, ওকে, ধন্যবাদ। আবার বলতেছি, ভালো করে শুনো। এখানে কিন্তু 2 আর এখানে কিন্তু কত? 1।
এক।
দেখতে দেখা যাচ্ছে 2, কিন্তু 2 নয়। কেন 2 নয়? কারণ আমরা যে 1 10 এই করে নিয়ে নিছি, এর জন্য এখানে কত রয়েছে?
এক।
1 রয়েছে, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ, এবার যদি এখানে 5 থাকতো, এখানে যদি 6 থাকতো, ঠিক আছে, তাহলে এখানে কত থাকলো না?
জয়।
এখন যদি 1 নিয়ে নিতাম তাহলে এই করে কত থাকলো না?
4।
4। এই তো, ধন্যবাদ, বুঝে ফেলছো। ওকে, হ্যাঁ, এক 10 নিয়ে নিলেই কমে যাবে, 1 কমে যাবে। কত কমে যাবে?
এক।
1 কমে যাবে। যে সংখ্যা থাক না কেন 1 কমে যাবে, 1 10 নিয়ে নিলেই 1 কমে যাবে। ওকে ওকে, তাহলে এবার কত? এখানে 1, তাহলে এখানে 2, তাহলে বিয়োগ যাবে?
জি না।
সবাই কথা বলো, একজন কথা বললে হবে না, যাবে না।
না।
এবার না গেলে কি করতে হয়? পাশে ঘর থেকে 1 10 নিয়ে নিতে হয়। তাহলে এখানে কত আছে? 5। 5 থেকে আমি এই করে 1 নিয়ে নিলে, 1 10 নিয়ে নিলে কত হলো?
11।
11। ধন্যবাদ, 11 হলো। এবার 11 থেকে 2 বিয়োগ করলে কত থাকে?
9।
সবাই কথা বললো, 9 থাকে।
9।
তাহলে আমি আবার এই 9টি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ, এবার এই শতকে করে কত আছে?
4।
একজনের কথা বললে হবে?
4।
4। কেন 4 আছে বলো?
1 10 নেওয়ার জন্য।
হ্যাঁ, 1 10 এই করে নেওয়ার জন্য এখানে 1 কমে গেছে, ঠিক আছে? এই জন্য সেই ঘরে 4 রয়েছে। ওকে, তাহলে 4, এখানে কিচ্ছু নাই, কি নাই, ঠিক আছে? তাহলে 4-এ 4 আমরা বসিয়ে দেব। ওকে, এই অঙ্কটি বুঝতে পারছো?
জিও।
সবাই বলো, যদি না বুঝে থাকো আমি আবার বলে দেব, বুঝিয়ে দেব। বুঝেছো?
জিও।
সবাই বুঝেছো?
জিও।
তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বোঝার জন্য।